দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছিলাম বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন কোথায় পাঠাচ্ছে শাহাবুর ভাই, আমরা সেই তথ্যটাই দেব এবং কেমন দামে পাঠাচ্ছে, কোথায় পাঠাচ্ছে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই, সকাল সকাল কোথায় যাচ্ছে?
ও ভাই সকাল সকাল বলতে এই গরুগুলো কালেকশন করছিলাম, কিন্তু ওই প্রতিবেদন দেওয়ার সময় হয়নি ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে এখন এক লন্ডন প্রবাসী ভাই ওগুলো চয়েস করছে, তো ওই জায়গায় যাচ্ছে ভাই, চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ চাঁদপুর।
চাঁদপুর।
আচ্ছা, চাঁদপুর যাচ্ছে।
জি ভাই, জি জি জি।
ভাই কি লাইনে আছে নাকি?
হ্যাঁ ভাই লাইনে আছে আর কি।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে বলছিলেন আপনি?
আমি চাঁদপুর হাইমচর থেকে বলছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই লন্ডনে থাকে নাকি?
না, আমি লন্ডন না, আমার ছোট ভাই লন্ডন থাকে। ও ছোট ভাই পছন্দ করে ওনার সাথে কথাবার্তা বলে আর কি, আহ, ক্রয় করছে আর কি, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। তো গরুগুলা কেমন লাগছে আপনাকে, ভালো লাগছে গরুগুলো?
এই তো দেখা যায় তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ঠিকঠাক আছে সবাই।
আজকে তাহলে চলে যাচ্ছে সকালে,
হ্যাঁ ভাই টাকা তো দুই দিন কালকেই সব টাকা পেমেন্ট দিয়ে দিয়েছে ভাই আগাম।
আগাম পেমেন্ট।
হ্যাঁ একবার সব পেমেন্ট করে দিয়েছে ভাই।
হ্যাঁ, গত
ভাই সব কি পেমেন্ট করে দিছেন?
কি টাকা টাকা পেমেন্ট করছেন আপনি সব?
জি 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 জি, সব টাকা পেমেন্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সৌরভ আগে টাকা দিলেন?
তো শাহাবুর ভাইকে আগে টাকা লাগাইলেন কেন ভাই?
ভাই ব্যবসায়ী তো বিশ্বাস তো, কোটি কোটি টাকার ব্যবসায়ী তো মানুষ সব বিশ্বাসে, তো টাকা তো আহামরি কিছু না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে একটি আকর্ষণীয় লট,
জি ভাই খুব ভালো, দশ পিসের লট ভাই।
দশ পিসের লট চলে যাচ্ছে লন্ডন প্রবাসী ভাই চাঁদপুরে।
হ্যাঁ চাঁদপুর।
এক
চাঁদপুর ভাই থানাটার নাম কি বললেন?
হাইমচর।
ও হাইমচর থানা, হাইমচর না?
হ্যাঁ হ্যাঁ, হাইমচর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
ছোট ভাই সাকিব শেখ।
ও হ্যাঁ ওই ছোট, আপনার ছোট ভাইয়ের নাম হলো তো সাকিব শেখ।
সাকিব শেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিব শেখ।
হুম, আচ্ছা আপনি এখন রাখেন, ফোনটা রাখেন, আমরা একটু গরুগুলো দেখে নেই, যাচ্ছে যেহেতু।
আচ্ছা ভাই আচ্ছা।
এই যে সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, নাভিটাই বিশাল।
তাহলে যাচ্ছে দশটি।
জি ভাই জি, দশটা ভাই।
আচ্ছা, নাভিগুলো দেখান তো একটু সুন্দরভাবে।
ও ভাই নাভি তো সেই, বুঝলেন না, গরু সেই।
সেই নাভি, গরু সেই।
দেখেন
এই যে নাভি,
দেখেন ভাই,
এই যে নাভি, এই যে নাভি,
এই যে ভাই, এই যে ভাই,
এই যে নাভি,
এই যে ভাই, খালি কোয়েন না ভাই, সামনে আসো ছোট ভাই।
এই যে নাভি, এই যে নাভি, বেশ সুন্দর এক্সক্লুসিভ,
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, তাহলে একটু এই উপরটা একটু এল গাদা গেলে দেখান বা সুন্দর ধীরে ধীরে টান একটু দেখান, খুব সুন্দর ভাই, দেখেন খালি, দেখছেন ভাই, দেখছেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ
খুব সুন্দর। হুম, আচ্ছা, মাথাগুলো একটু দেখে নিই আমরা।
হ্যাঁ দেখেন সব শাহীওয়ালের গোল মাথা ভাই, দেখেন সব একই।
শাহীওয়ালার গোল মাথা।
ভাই এই ভাই গাড়িও আসছে ভাই, এখনই লোড দিয়ে দেবো।
গাড়িও আসছে না, এখনই লোড দিয়ে দেবেন। আচ্ছা, চুজগুলো আমরা একটু দেখে নিই, চুজ
এই এটা লাল করে দাও, মাথা লাল করে দাও একটু। হ্যাঁ বাস দেখেন ভাই, সুইচগুলো দেখা দেন। হ্যাঁ তারপর ধর খেয়ালগুলো ধরো, নিয়ে রে সবগুলো নেই। হ্যাঁ দেখা, সব সুন্দর করে দেখা। হ্যাঁ সুইচগুলো দেখা, সামনে যত সামনে আসবেন
ঠিক আছে। তো ব্যাটারিগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ভাই।
আচ্ছা, দেখান তো, দেখান তো ব্যাটারিগুলো।
ব্যাটারি ব্যাটারি দেখবেন এবং গাদাও দেখবে, দেখাবেন ভাই, দেখছেন, এই দেখছেন ভাই, হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই, এই যে ভাই,
হুম, এই যে, এই যে ভাই,
এই যে ভাই, সব
সব
দেখছেন ভাই, কালার
কালার,
পাছাটা দেখেন, এই দেখছেন ভাই, এই যে ভাই,
এই যে
ও ভাই এই আস্তে করে খালি এগুলো একটু টানে যান তো ভাই, গাদাটা একটু দেখাই নিয়ে যান তো, আস্তে আস্তে টানে নিয়ে যান।
সুন্দর এক্সক্লুসিভ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আস্তে আস্তে নিয়ে যান তো, দর্শক দেখুক ভাই, দেখুক।
তো শাহুর ভাই, কত বাজেটে দিলেন আজকে, কত রেটে দিলেন?
আ ভাই, ও ভাই এটা দিছি ষাট করে ভাই।
ষাট করে?
জি ভাই, জি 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 ভাই, জি
ষাট, ষাট হাজার।
জি। মানে উনি আমাকে বলতেছে ভাই প্রতিবেদনটা দিয়েন না, দিলে তো আপনার প্রতিবেদন দিলে তো আমরা গরু পাই না, তো ভাই আপনি কালেক্ট করেন, ধীরে ধীরে কালেক্ট করছি এবং আরও কালেক্ট করছি ভাই, আরও দেখাবো ভাই, আরও আটটা কালেক্ট করেছি, আর আজকে কিছু করবো, ওটা পরের লটে দেবো আর কি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পরের লটে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা
এখানে দেখান, ওই যে গোয়ালে আছে, এখানে আছে, একটু দেখে নিয়ে আসেন ভাই, যান।
আচ্ছা, ওটা দেখবো নি আমরা। আহ
ও ড্রাইভার ভাই, জাহাঙ্গীর ভাই, গাড়িটা কি আড়ে ঘুরে দিবেন নাকি? না ওটাই গেল তুই। আরে আরে উঠবি ও ভাই, তাহলে আড়ে যাই, আড়ে ভিড়ে নেন, ঘুরে নেন।
তাহলে ষাট হাজার করে বাজেটে দিলেন।
জি ভাই, জি জি।
আচ্ছা দেন গাড়ি লাগান। আমরা দেখছিলাম
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই যে ভাই আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই,
জি ভাই।
এই যে এই যে আমার ইউটিউবার ভাই, ভাই গত প্যাকেজটা আপনি নিছেন, ওই জন্য একটু সাক্ষাৎকার নিবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা কেমন গরুগুলো কালেকশন গুলো কেমন মনে হলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমার এই ভাই যে গরুগুলা দিয়েছে ভালো।
ডাইরেক্ট ডাইরেক্ট ডানে কাটো।
আমার তো আমি তো প্রথমে প্রথমে ওনার সাথে মাঝেও আমার ই হয়ে গেছে, বুঝছেন নি? প্রথম মাত্র আমার ভালো লাগছে, ওনার সাথে আমার কন্টাক্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আসুক আসুক।
আমার আমার জেমালা মারছেন, জেমালা কইছেন, জেমালা দেখছি, এইভাবে আমি পাইছি আমার
আমাদের ভিডিও দেখ।
ও জিজ্ঞেস করেন যেভাবে দেখছে ওইভাবে ওইভাবে
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মারতে কথা কাজে
পাইছে কিনা, হয়তো উনি তো কেউ আসেন নাই।
আচ্ছা যে যে যেভাবে দেখছেন আপনি আপনি সেইভাবে পাইছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার একবারে যেভাবে হয়েছে এইভাবে
হ্যাঁ ভাই, ভাইরা ভাইরা তো কেউ আসে নাই, ভাইরা কেউ আসে নাই।
আচ্ছা আচ্ছা
আমার অ্যাকাউন্টে সব টাকা একবার ফুল পেমেন্ট দিছে ভাই।
আমি আমি এতটুকু এতটুকু আমার এলাকার মানুষ বলছে তুমি উনারে অতটা টাকা কিভাবে দিলা, কোন বিশ্বাসে? আমি বললাম আমি বিশ্বাস বাইরে এক কথার উপরে আমি বিশ্বাস করি,
আচ্ছা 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 তো আপনি সব সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
এত ভালো মানুষ, আমি নিজে স্বয়ং।
মানে অনেক অনেক ভাই বলছে যে আপনি অনলাইনে গরু কিনলেন, শাহর ভাই যে সবগুলো টাকা আগাম দিলেন, গরু তো এখনো পাঠায় নাই।
হ্যাঁ
তো ভাই অনেক মানুষ প্রশ্ন করছে, তো ভাই বলতেছে কি যে আমায় আমি দিছি আমার বিশ্বাস, কি ভাই সঠিক?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আগেই তো পেমেন্ট দিয়ে দিয়েছেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, এর আগের লটটা ও এ ভাই নিছে, এ ভাই লন্ডনে থাকে।
লন্ডনে থাকে।
হ্যাঁ আগের লটটা, এ লটটা আবার লন্ডনে থাকে আরেক ভাই, ওই যে এটা আজকে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, যারাও নেওকা তাই গেছে আমার বাবার বাড়ি গেছে থাকি নিশ্চিন্তা নিতে পারবা ইনশাল্লাহ। আমার এতটুকু বিশ্বাস আছে, বুঝছেন? আমি আপনার মাধ্যমে ওখানে আপনার যেটাও নৌকা এই মানুষটার ওখানে চিনতো নাই, আমি চিনি দিছি, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেই মানুষটারে কেউ চিনতো না সেই মানুষটা চিনাই দিছি আর কি।
উনি অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
তো দোয়া করিয়েন শাহাবুর ভাইয়ের জন্য, দোয়া করিয়েন একটু যেন আরো সামনে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ, দোয়া নাই যে আমি আমি কইছি দেশও আসলে ভাইয়ের সাথে প্রথমে দেখা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক
আইয়া টাইমটা লইয়া আরো আমি শপিং করবো, আরো কিছু কালেক্ট।
আর আমিও ভাগ দাঁত করছি ভাই, দেশে পাওয়া যাওয়া মাত্র আমার বাসায় আগে আসবে, বাড়ির সাত দিন থেকে আমার বাসায় আসবে।
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও ভাই এগুলা দিলাম ভাই, এই যে এগুলা যাচ্ছে ভাই।
Okay, thank you.
যে একেবারে সেরা মানের গরু, এক নম্বর।
হ্যাঁ ভাই, এক নাম্বার।
দাও তুলো ওটাও,
আচ্ছা
যা যা।
ভাই, পা ধরো।
ভাই খাবো। হ্যাঁ হ্যাঁ
এই যে দুই নাম্বার,
হাট যাওয়া ঘুরে এলে অন্য
দুই নাম্বার,
লাগবে যা।
সেইখানে গেছে কি যে
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই তিন নম্বর ভাই,
তিন নাম্বার,
সব এক্সক্লুসিভ গরু ভাই।
সব এক্সক্লুসিভ।
হুম, নাভি গলা কম্বল।
এটা আবার
চার নাম্বার,
চার নম্বর। হ্যাঁ
ভিলেনিং খাই দিল।
চার নাম্বার,
হ্যাঁ
এই যে পাঁচ নাম্বার ভাই, সেই শক্তি ভাই। এটা কি ছয় নাম্বার নাকি?
ভাই, এটা ছয় নম্বর ভাই।
জি জি জি
ছয় নাম্বার, এই যে ছয় নাম্বার আমরা দেখছিলাম। সাবুর ভাই কিন্তু নিজেই সাজিয়ে গুছিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আফতাবগঞ্জ হাটে ঢাকায় আমার সামনে একটা হাটে সাত নম্বর সাত।
সাত নাম্বার,
গরুটা প্রত্যেকটা পাউডার বাইরে যাবে।
এই যে
আট নম্বর আট
আট নাম্বার,
আট নম্বর আট।
সবাই তো ভদ্র ভাই।
কোনো বাড়ি খেলে না।
হ্যাঁ
এই তো আমার নামে দিনাজপুর, আমি বিরামপুর।
হ্যাঁ বিশাল গরু ভাই। হ্যাঁ
বিশাল গরু
নয় নম্বর নয়।
হ্যাঁ
নয়।
হ্যাঁ
হ্যাঁ আরে
আর জাল ব্যাগ করে নেবার আছে না
মুখ আবার
এই যে সর্বশেষ আকর্ষণ, আস্তে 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 আস্তে, সর্বশেষ বিশাল গরু।
হ্যাঁ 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 বিশাল গরু ভাই, বাহাত্তর। এই রে এই উঠতেছে মাথা।
এই যে উঠে গেল।
শেষ আকর্ষণ।
তাহলে সাবুর ভাই চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে না?
হ্যাঁ, সার ভাই যাচ্ছে, স্যার। না, সার ভাই না, সরি সরি ভুলে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন তোমাদের।
Zero one three double zero ওয়ান সেভেন ওয়ান থ্রি জিরো নাইন, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে। আচ্ছা,
আর ইমো নাম্বার আছে ভাই zero one seven eight six টু সিক্স ওয়ান এইট থ্রি টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। হুম, দেন বুঝাই দেন।
এই যে ভাই, এই যে পাঁচটা, পাঁচ দুগুণ দশটা। আর এটা আমার খামারের হলো trade licence, Shahabur agro farm, ঠিক আছে ভাই?
Trade licence. হ্যাঁ হ্যাঁ, দেখি নাম্বারটা, ঢাকা মেট্রো দন্তান্ন। ঠিক আছে, বারো সাতচল্লিশ শূন্য তিন। ঠিক আছে, ওকে।